শ্রী শ্রী মায়ের কাছে আমাদের ঐকান্তিক প্রার্থনা। মা, কলুষিত আমাদের প্রাণ, চঞ্চল চিত্ত, অহংকারাচ্ছন্ন বুদ্ধি, কর্মের ফলে তোমার স্মৃতি বিস্মৃতিতে পরিণত হয়েছে। তুমি আমাদের মানুষ করো, তোমার করে নাও। তুমি কৃপা করে অবগুণ্ঠন তুলে আমাদের দর্শন দাও আর মায়ামোহের বন্ধন থেকে মুক্ত করে দাও। হে Masarada, তুমি শুভদা, জ্ঞানদা, বরদা, অভয়া। মা, তুমি করুণাময়ী, দয়া করে তোমার ওই অভয় চরণে আশ্রয় দাও। জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি।